মানুষ কি এইগুলো না আরো আছে? কথা হস না বাজার আছে না নাই? আহা, ও সরি সরি, খাদুরি কথা কোন ঠিক না বেটি, উল্টা পাল্টা না করলে তো আবার আপনার খেয়াল আছে না, মন থাকতো না। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত আয় বিক্রয় অসংখ্য অগণিত শুকরিয়া যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে দয়া করে মায়া করে আজকে এই কাদুটি পশ্চিম পাড়া পন্ডিত বাড়ী জামে মসজিদের উদ্যোগে মহাপবিত্রতম ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে ও কবরবাসীর স্মরণে বার্ষিক ওয়াজ দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ খলিলুর রহমান প্রধান সাহেব, জোরে বলুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কি রাগ হয়েছেন না আপনারা? আলহামদুলিল্লাহ নমুনা রাগ হয়েছেন, বেড়া লোক মনে হয় জমির লেটা লইলে আছে, কি সভাপতির লোক কোনো ঝগড়া আছে নাই কোনো? তো জোরে বলেন না আলহামদুলিল্লাহ। নিশ্চয় তো ঠান্ডা, এটা তো আমি জানি, কথা কোন ঠিক না বেটি? তো জিকিরটা যদি একটু হেসকাইয়া করতেন, শয়তানটা হেসকাইয়া পালাই গেল, কথা কোন ঠিক না বেটি? এমন জায়গা পালাইলো তার কাছেও বিত্তাল না, আল্লাহ শয়তান পালাই গেলে, কথা কোন ঠিক কিনা? কারণ জিকির করলে কলবে নূর পয়দা হয়, সুবহানাল্লাহ। আচ্ছা, আইতাছে ওইদিকে। তারপরে আজকে মাহফিলের সম্মানিত সহসভাপতি জনাব মোহাম্মদ রুহুল আমিন সাহেব উপস্থিত রয়েছেন। আজকে মাহফিলের সম্মানিত প্রধান মেহমান, যিনি আমার ওস্তাদ, ওস্তাজুল ওলামা, আশেক রসুল আশেক আউলিয়া হযরতুল ইসলাম জনাব হযরত মাওলানা হাফেজ মোহাম্মদ মনিরুজ্জামান আল কাদরি সাহেব কিবলা মাদ্দাজিল্লুহুল আলী উপস্থিত রয়েছেন। বিশেষ বক্তা হিসাবে যিনি ইতিপূর্বে আলোচনা করে গিয়েছেন, আশেক রসুল আশেক আউলিয়া হযরতুল ইসলাম জনাব হযরত মাওলানা মুফতি আব্দুল কাদের জিহাদি সাহেব মাদ্দাজিল্লুহুল আলী, বলি আলহামদুলিল্লাহ। আরো উপস্থিত রয়েছেন আশেক রসুল হযরতুল ইসলাম জনাব হযরত মাওলানা আনিসুর রহমান আল কাদরি সাহেব উপস্থিত রয়েছেন। আশেক রসুল হযরতুল ইসলাম জনাব হযরত মাওলানা মাহবুবুর রহমান সাহেব উপস্থিত রয়েছেন। হযরতুল ইসলাম জনাব হযরত মাওলানা সুলাইমান হোসেন আল কাদরি সাহেব উপস্থিত রয়েছেন। মাহফিল পরিচালনায় হাফেজ মোহাম্মদ মেহেদী হাসান আসেনি? নাই নাই, তার নাম পেতাম না, উপস্থিত না থাকলে নাম কইলাম কি কি কর মেহমান দাওয়াত দিয়ে তারা আগে খাইয়ালে আমার সারা তৈব নি, কথা কয় না। আমি তো এলাকার মানুষ, একটু সরম টরম কম আছে, দূরে গেলে সরম রাখি না, কাছে রেখে লাভ কি, কথা কোন ঠিক না ঠিক? আচ্ছা, আহ উপস্থিত রয়েছেন নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যারা পরিবেশন করছেন হাফেজ মোহাম্মদ নাবি নাবিবুল্লাহ মোহাম্মদ ফারবেজ হোসেন উপস্থিত ওলামাই কেরাম, মাহফিল সৌজন্যে যিনি রয়েছেন জনাব মোহাম্মদ কামাল হোসেন সাহেব, ওলামাই কেরাম, মুরব্বী বাবারা, যুবক বন্ধুরা, পর্দার অন্তরালে মা বোনেরা, প্রত্যেকের প্রতি আমার আবার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মহান রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে মহান আল্লাহ তাআলা আমাদের মতোই নাকান্দা নাফরমান এ মাটির পচা গন্দা মানুষকে রব্বুল আলামিন এত শ্রেষ্ঠত্ব দিয়ে, এত বেহেশতের বাগান, এত সুন্দর পরিবেশে আসার বসার, আল্লাহর জিকির, নবী পাকের উপর দরুদ শরীফ পড়ার আল্লাহ যে সুযোগ দিছেন, আমরা শুকরিয়া আদায় করার দরকার আছে কিনা? এ সবাই বলেন আছে? মহাব্বতে বলুন আলহামদুলিল্লাহ। বেশুমার দুরুদ সালাম আকা মাওলা নামদার তাজদার মদিনা হায়াতুন নবী জিন্দা নবী সরকারে দো আলম রহমতে আলম নূরে মুজাসসাম হায়াতুন নবী জিন্দা নবী নুরুন আলা নূর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নুরানি রওজা মোবারকে, যেই নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টি না করলে মহান আল্লাহ কিছুই সৃষ্টি করতেন না। কথা বলেন ঠিক কিনা? তাহলে যেই পকড়লো পকড়ো রইলা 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 করা বাবা করবে তো তোরা বুঝে আবার ভাবিলে দুষ্টামি করে তোকে দেন, তোকে একটু দিছি না, তোকে খানো আছে আর একটু পরে দেবো। আলহামদুলিল্লাহ কর, আর একটু জোরে কর না আলহামদুলিল্লাহ। এই জিকিরটা না করলে কিন্তু শরীরটা গরম হয় না, কলব তাজা হয় না। কথা কোন ঠিক নিও? আজকাল না জিকির দিয়েছিলাম কিন্তু আমরা লইতেন পারে না, লোড লয় না, তার গইলা যায়, কারণ নিচে যে ঠান্ডা, ঠান্ডা কিন্তু থাকলো না যদি আল্লাহর ভয় নবীর মহাব্বতে মারতেন। জোরে কোন ঠিক না বেটি? আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক, জোরে বলুন আমিন। আর ওই মহাব্বতে বলেন আমিন। আব্বার আমার গভীর মনোযোগ, হে আমার জ্ঞানী গুণী ভাই বাবারা, এই বর্তমান আরবি মাসটার নাম হইল শাবান মাস। সুবহানাল্লাহ। এরে বাবা, আগের মাসটা গেল রজব মাস, বর্তমান মাসটা চলতেছে, রানিং হচ্ছে, তিন দিন হইয়া গেল। এই মাসটার নাম হলো শাবান মাস। মারহাবা। এই সাবান আবার গাউদন না, বাংলা সাবান না, কাপড় কাচছে না, বাংলা সাবান না, লাক্স না। এই সাবানটা হইল গুনাহ মাফের জন্য এবাদত বেশি করে করা। জোরে কন মারহাবা। বাজানো, একটু গভীর মনোযোগ। এই মাসের ভিতরে আমার আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর পবিত্র কোরআনে এমন একটি সূরা নাজিল করে দিয়েছেন, এমন একটি সূরা থেকে আমি সংক্ষিপ্ত তিনটি আয়াত তেলাওয়াত করলাম, যেই আয়াতে কারিমাগুলা আল্লাহ রব্বুল আলামিনের পবিত্র কোরআন শরীফে আছে। জোরে কোন মারহাবা। বাজানো, হে মুজাহিদ হুজুর, আমরা এলাকার মানুষ, ফেরো বড় করলে কিন্তু দাঁড়াইয়া প্রশ্ন কইরালাম, কোন সমস্যা নাই ইনশা আল্লাহ। জোরে কন মারহাবা। আমি যদি ভুল বলি তাহলে এলাকার মানুষ আগে আমার দড়াইয়া দিবেন, তারপরে না দূরের মানুষে ভুল ধরবো, কথা কোন ঠিক নেই। আর যদি কোরআন সুন্নাহ মোতাবেক যদি আলোচনাটা হয়, এই কোরআন সুন্নাহ আমল করার দরকার আছে না নাই? আর একটু জোরে কোন আব্বা, আছে না নাই? এই আমার জ্ঞানী গুণী ভাই বাবারা, আল্লাহ রব্বুল আলামিন দেড় হাজার বছর আগে গো, খাইতাম না খাইতাম না, আমি দূরে গেছি, জোরে গান মারহাবা, কি কমাইছে আবার বুঝ আছে। আল্লাহ রব্বুল আলামিন দেড় হাজার বছর আগে আমার দয়াল নবীর কাছে এমন একটা ফুত পবিত্র কোরআন আল্লাহ নাজিল করলেন, যেই কোরআনের বাড়ি বাংলাদেশে না, যেই কোরআনের বাড়ি ইন্ডিয়ায় না, যেই কোরআনের বাড়ি পাকিস্তান না, এই কোরআনের বাড়ি সৌদি আরব না, এই কোরআনের বাড়ি কোন জায়গায়? লৌহে মাহফুজ। জোরে কন্যা কোন জায়গায়? লৌহে মাহফুজ। হে লাহু তো কা মেহমান, সুবহানাল্লাহ। ও হে লাহু তো কা মেহমান, নূর মুহাম্মদ সাল্লাল্লাহু আলা সব নবিয়োं का সুলতান, ও হে লাহু তো কা মেহমান, বলেন ও হে লাহু তো কা মেহমান। मक्का से मदीना में आई, ऐ मदीना वाला बगदाद आए, मक्का से मदीना में आई, ऐ मदीना वाला बगदाद आए, हिंदू में आया डंका बजाया, बांग्ला में आया सुल्तान आउलिया, नूरे मोहम्मद नाम, ओहे लाहू तो का मेहमान, ओहे लाहू तो का मेहमान। कन्ना नूरे मोहम्मद सल्लल्लाहु अला सब नबियों का सुल्तान, ओहे लाहू तो का मेहमान, ओहे लाहू तो का मेहमान।
कभी बटेंगे मस्जिद की अंदर, कभी बनेगा शाह कलंदर। सुभान। कभी बटेंगे मस्जिद की अंदर, कभी बनेगा शाह कलंदर, कभी बनेगा मुर्शिद मौला, कभी बनेगा मुर्शिद मौला, दुजागन का सुल्तान, ओ है लहू तो का मेहमान, ओ है लहू तो का मेहमान। বলেন নূরে মোহাম্মদ সাল্লাল্লাহু আলা সব নবিয়োं का সুলতান, ও হে লাহু তো কা মেহমান। সালাতুন ইয়া রাসূল সালাতুন ইয়া ইয়া রাসূলুল্লাহ হাবিব খালেকে এক তাত এক বরগজিদা জুলজালালি পাক বেহামতা তো এক সালাতুন ইয়া
রাসূলুল্লাহ
সালামুন ইয়া হাবিবাল্লাহ। এই আমার বাজানো, একটু গভীর মনোযোগ দিয়া শোনেন। সুরার দেশের মাহফিলের দোকানও না, এই দোকান হচ্ছে আমার আল্লাহ বলে দোকান। জোরে কন মারহাবা। আল্লাহ রব্বুল আলামিন বলে দিয়েছেন, কি বললেন আমার সাথে আপনারা সকলে বলুন, হামিম ওয়াল কিতাবিল মুবিন। আল্লাহ রব্বুল আলামিন দেড় হাজার বছর আগে আল্লাহ আমার হাবিবে পাকের মাধ্যমে এই কোরআনুল কারীম দ্বারা আমাদেরকে জানিয়ে দিয়েছেন, ও কাদুটির মানুষ, ও চান্দিনার মানুষ, তোমরা একটু শোনো, পৃথিবীর ভিতরে এমন এমন কিছু লোক থাকবে, এমন এমন কিছু আলেম আসবে যারা বলবে শবে বরাত, শবে মেরাজ বলতে কোন শব্দ কোরআনেও নাই, হাদিসেও নাই।
আছে না নাই? এরকম বলার লোক আছে না নাই? আহ রেজভী সাহেব, জালালি সাহেব মায়ের খাইছে তার এমনি খাইছে না, কথা কোন ঠিক না বেঠিক? এই গোপন কথাগুলা মানুষের কাছে ওপেন কইরা দিয়া ইমান তাজা কইরা দিছিল, কথা কোন ঠিক কিনা? আর ইমানি ধাঁচ যাদের মধ্যে লাগছে, রিক্সাওয়ালা হইল হাতে একশো একশো, কথা কোন ঠিক না বেঠিক? আপনারা আমার গভীর মনোযোগ। আল্লাহ রব্বুল আলামিন বলে হামিম, হরফে মুকাত্তাআত, হরফে মুতাশাবিহাত, দুই ধরনের আয়াত আল্লাহর কোরআনে আছে। সুবহানাল্লাহ। যেই আয়াতের অর্থগুলা পৃথিবীর কোন মুফাসসিরিনে কেরাম করে নাই, করতে পারে না, করে না। আর বাকি আয়াতগুলা অর্থ করে, তাফসীর করে। জোরে কোন মারহাবা। তোর মধ্যে একটা আয়াত হইল হামিম। আল্লাহ কয় এটার নিগুড় রহস্য একমাত্র জানে আমার আল্লাহ। আমার আলা হযরত বলতেছে ওয়াল্লাহু আলামু বিমুরাদিহি ওয়া রাসূলিহি। জোরে কি বলবেন না মারহাবা? আমার আলা হযরত কয় জগৎবাসী শোনো, একমাত্র জানে আল্লাহ ও তার রাসূল। সুবহানাল্লাহ। আমরাও বলি হুজুর একমাত্র জানে আল্লাহ ও তার রাসূল, কথা কোন ঠিক কিনা? কারণ আল্লাহ আর রাসূলের কাছে প্রেমের আলাপ করছে একদিন না দুই দিন না, এই গত মাসটার ভিতরে ছাব্বিশ তারিখ রাত্রটার ভিতরে একদিন দুই দিন না, দীর্ঘ সাতাইশ বছর আল্লাহ বলেছে লাইলাম কিছু অংশের ভিতরে আমার বন্ধুরে ইসরা করাইছি, ভ্রমণ করাইছি। আল্লাহ আপনার বাইতুল্লাহ থেকে আপনি জেরুজালেম বাইতুল মুকাদ্দাসে মসজিদ আল আকসা পর্যন্ত নিলেন, ওখান থেকে আপনার লামাকানে নিয়েছেন, সাতাইশ বছর প্রেমের আলাপ করলেন। আপনি বলতেছেন মাত্র লাইলাম, মাত্র কিছু অংশ, বারো ঘন্টাও না, বারো মিনিটও না, কয়েক সেকেন্ড মাত্র। জোরে কি বলবেন না আল্লাহু আকবার? আমার আল্লাহ কয় ও মুজাহিদির দল শোনো, আমি আল্লাহ এই জন্য তো সুবহান ব্যবহার করলাম, আর সাজ্জম্বিত শব্দ এই জন্য ইন্ট্রোডাকশনে লাগাইলাম। আল্লাহ গো কেন লাগাইছেন? কয় যেই ঘটনাটা আমার বন্ধুর সাথে আমি আল্লাহর হবে, এটা সাধারণ মস্তিষ্কে ঢুকবে না, সাধারণ জ্ঞানে বুঝতে পারবে না। যাদের ইমান একটু দুর্বল আছে রে, ওই দুর্বল ইমানদার কখনো মেরাজের আলোচনা করতে পারে না, বুঝতে পারে না, জানতেও চায় না। কথা বলেন ঠিক না বেটা? আর যারা বিশেষ জ্ঞানী, যাদের অন্তরে নবীর প্রেম আছে, যাদের অন্তরে নবীর ভালোবাসা আছে রে, আমার আল্লাহ কয় তারা মেরাজ বুঝবে। সুবহানাল্লাহ। আপনারা বুঝেননি, কারণ মেরাজটা মানলেই নবীর নূর মানা হয়। আর যেই বক্তায় দেখবেন মেরাজের মাসে মেরাজ ধরে না, যেই আলেম দেখবেন মেরাজের ওয়াজ করে না, যেই ইমাম দেখবেন মেরাজের ওয়াজ জানে না, যেই খতিব সাহেব দেখবেন মেরাজের ওয়াজ করে না, বোঝা যায় এটা বেজাইল্লা কালানির দুনিয়ার ধন। ওরে আমি নিফাই মোরে দয়াল তোর দর্শন। ঠিক না? ওরে এক হইতে দুই হইল কিসেরই কারণ? ওরে না জানি আশেকের মনে, বলে ওরে না জানি আশেকের মনে ওরে নিশা তন্মে কালা নির্দুনিয়ার ধন। আমি নিফাই মোরে দয়াল তোর দর্শন। ওরে সমুদ্রে উঠল ঢেউ, আরে বাতাসের জোরে, ওরে আবর হইয়া ঘুরে ভুবনে স্তরে। ওরে জমিনে না বৃষ্টি দিয়া দিয়া শেষে সমুদ্রে যায়, ওরে যাতে যাতে জাত মিশাইয়া, বলো যাতে যাতে জাত মিশাইয়া তরঙ্গ খেলায় রে কালা নির্দুনিয়ার ধন। আমি নিফাই মোর দয়াল তোর দর্শন, আহা আমি নিফাই মোর বাজান তোর দর্শন। জোরে কি বলবেন না আল্লাহু আকবার? এ আমার জ্ঞানী গুণী ভাই বাবার, আমার আল্লাহ কয় যাতে যাতে মিশা গেছে। সুম্মা দানা পাতা দাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা। আল্লাহ কয় আমি আমার বন্ধুরে এত কাছে আনছি, এত কাছে আনছি, এত নিকটে আনছি। আল্লাহ গো কেমন নিকটে নিছ, কেমন কাছে বন্ধুরে নিছ। কয় চেয়ার হইল একটা, মানুষ হইল আর লোক হইল দুইজন। যেরকম কয়জন? দুইজনে এক ঘরে রই, ওরে সদাই দেখা দেখি হই, বলে না দুইজনে এক ঘরে রই, ওরে সদাই দেখা দেখি হই, ওরে তোর বিচ্ছেদের কলঙ্কের হাত গলায় হইরাছি বন্ধু, তোর বিচ্ছেদের কলঙ্কের হাত গলায় হইরাছি, এখনো না দিলে দেখা কোন আশায় থাকি বাজান, এখনো না দিলে দেখা কোন আশায় থাকি। কথা বলেন ঠিক না বেটি? কলব রুহু আছে না নাই? আল্লাহ নবী কলবে আছে না নাই? রুহের ভিতরে আছে না নাই? তো হাকিকত জানলেই না জালালির গানের অর্থ বুঝবো। এই হাকিকত না জানলে তো এইটা গান নাই, হলো শান। এইটাই সেইটা এইটা সুবহানাল্লাহ। হেন জিদা এটা এন এন আবার জিদা হেন ইদা জোরে কন মার হাওয়া। আমি মেরাজের ওয়াজ ধরছি না বাবা, মেরাজের পরে যেটা আছে সেটা ধরতেছি, জোরে কন মার হাওয়া। একটু ইমানি দাস ইমানি আলোচনা যদি অন্তরে না লাগে, ইমানের বাতাস যদি অন্তরে না জাগে, হালি ফালানোর জন্য দান ভিজান না, মুখটা না ফাটলে কেয়ামতের আগ পর্যন্ত আলি হইব নি, আলি হইতো না, আলি লাগান যাইতো না, স্ক্রিম দান করন যাইতো না, একটা থেকে পঞ্চাশটা পাওয়া যাইতো না, তাহলে আমরার খানাও বন্ধ। তখন ঠিক কিনা? এই ইমানদার মুসলমান, এই জন্য বাবা ইমানের একটু বাতাস লাগাইয়া দিলাম। অসুবিধা হচ্ছে নাকি? অসুবিধা হইব? এরপরে আমরা আমল দিলে কাজ হইব। আগে জামা পাঞ্জাবি বানানোর আগে খলিফা যেত, খলিফার ফুল, কথা কোন ঠিক নেই? শোনাবে খলিফা ফুল না তো, খলিফার ফুল যেহেতু কিছু তো একটু আইডিয়া আছে, এখানে খলিফা কাম না করলে তো আইডিয়া আছে না নাই? একটু এরকম ব্যাক আছে, কিছু আকল আছে না, কথা কোন ঠিক কিনা? খলিফারা টেইলাররা যখন কাপড় সিলায়, ও বাবা ফ্যান সিলানোর আগে পকেট সিলায়, পাঞ্জাবি বানানোর আগে জোড়া দেওয়ানোর আগে পকেটটা লাগাইয়া ফেলায়। ওই কারণ কি? ওই এটার ভিতরে টাকা রাখবে। এই আমার বাজানো, এই জন্য আমল তো ডুবার তলি থাকলেই না মাছ থাকবো, আমল কলবে থাকবো। যদি কলবে ইমান থাকে, আওয়াজ করে বলেন ঠিক কিনা? এই ইমানদার মুসলমান, এই জন্য ইমানের বাতাস দিলাম। আল্লাহ তুমি দয়া করো, সকলে বলুন আমিন। আমার আল্লাহ কয়, নবী গো, আমি আল্লাহ এই মাসের ভিতরে এমন একটা রাত্র উম্মতের জন্য, উম্মতে মুহাম্মদের জন্য খাস করে দিলাম। বৎসরে পাঁচটা রাত্র, জোরে কোন কয়টা? বৎসরে পাঁচটা রাত্র আছে। এই রাত্রগুলাতে আমার আল্লাহ অসংখ্য অগণিত মানুষের গুনাহ মাফ কইরা আমার আল্লাহ জাহান্নাম থেকে জান্নাতে পৌঁছায়া দেয়। তার মধ্যে সামনে আসতেছে একটা মাস, সামনে আসতেছে একটা রাত্র রে বাবা, ওইটার নাম হইল লাইলাতুল বারাত। সুবহান, লাইল মানে রাত্র, বারাত মানে ভাগ্য রজনী। আমার আল্লাহ কয়, জগৎবাসী রে, আমি আল্লাহ ভাগ্য রজনী দিয়া দিছি, কারণ ভাগ্য তোমার খুলছে আমার নবীরে মেরাজে আইন না। আরো জোরে কি কইতেন না সুবহানাল্লাহ? ও বন্ধু, একটু অন্তরের কান লাগায়া দয়াল নবীর মোহাব্বত নিয়া পীর মুর্শিদের তাওয়াজ্জু নিয়া বসেন। আল্লাহর কসম, আল্লাহর কসম, যদিও লোক সংখ্যা তেমনটা হয় না, তারপর আল্লাহ কম দিছে না। আল্লাহর কসম বাবারে, অন্তরে ইমান তাজা হইব একটা দিন বসার কারণে ইয়াউমাল কা হাজার বছর বেরিয়া ইবাদতের চাইতে আরো বেশি উত্তম সওয়াব আমার আপনার আল্লাহ ফেরেশতা দিয়া আমলনামায় লেখাইয়া দিবা। কথা কন ঠিক না বেঠিক? কারণ সোহবতে সালে তোরা সালে কোন, সোহবতে তালে তোরা তালে কোন, সৎসঙ্গে স্বর্গবাস আর অসৎ সঙ্গে সর্বনাশ।
সর্বনাশ।
আমরা কি সঙ্গবাস হইতে চাই না আমরা সর্বনাশ হতে চাই? সর্বনাশ হতে আমরা চাই না। ও আল্লাহ, এই দুটি মানুষকে আপনি কবুল করেন, এদেরকে আপনি ওলি আল্লাহর সঙ্গ দিয়া দেন আল্লাহ। এরপরে কি শোনাইলেন? আমার আল্লাহ কয়, এই শাবান মাসের চোদ্দ তারিখ দিবাগত রাত্র আমি আল্লাহ লাইলাতুল বারাত নামে ঘোষণা দিয়েছি। জোরে কোন মারহাবা। এই রাত্রে আমি আল্লাহ কোরআন নাজিল করলাম। সুবহানাল্লাহ। আমার আল্লাহ কয়, জগৎবাসী রে, আমি আল্লাহ এই রাত্রে কোরআন নাজিল করলাম। ওয়াল কিতাবিল মুবিন, স্পষ্ট কিতাব আমি আল্লাহ নাজিল করেছি। আবার সূরা কদরের ভিতরে আল্লাহ ঘোষণা দিছে, আমি আল্লাহ লাইলাতুল কদরে আমার কোরআনটা নাজিল করছি। জোরে কি বলবেন না সুবহানাল্লাহ? আল্লাহ গো, দুই জায়গায় দুই রকম পাইলাম, এর সমাধান কি? সমাধান দিছে আমার আপনার নবী। আমার আপনার নবী সমাধান দিলেন। জোরে কন মারহাবা। এই হাদিসটা পড়তে হয় আগে, তারপরে আবার কোরআনে ঢুকবো। জোরে জোরে কন মারহাবা। এই হাদিসটা আছে সুনানে ইবনে মাজা শরীফের, সুনানে ইবনে মাজা শরীফের নিরানব্বই পৃষ্ঠা। একটা ভাব আছে, অধ্যায় আছে, বাবু মাজা লাইলাতুন নিসফি মিন শাবান। জোরে কন মারহাবা। এটা একটা অধ্যায়, একটা চ্যাপ্টার। এই অধ্যায়ের ভিতরে অসংখ্য অনেকগুলা হাদিস আছে না নাই? জোরে কন না, আছে না নাই? বাজানো, এবার হাদিসে মোবারকটা হইল তেরোশত অষ্টআশি নাম্বার হাদিস মোবারক। এই হাদিসটা বর্ণনা করলেন কে? যিনি হচ্ছেন আহলে বায়াতের সদস্য, অন্যতম সদস্য, যিনি হচ্ছেন পাক পাঞ্জাতনের অন্যতম সদস্য, যিনি হচ্ছেন ইমাম হাসান হোসাইনের আব্বা, যিনি হচ্ছেন আমার খাতুনে জান্নাত মা ফাতেমার স্বামী, যিনি হচ্ছেন রে।